মহাভারতের ইতিহাসে এমন এক যোদ্ধা ছিলেন যার তিনটি তীরেই শেষ হতে পারত সমগ্র যুদ্ধ। তিনি Barbarik.
তিনি ছিলেন গটোৎকচ ও নাগকন্যা আহিলাবতীর পুত্র, দেব, দানব ও নাগের মিলিত শক্তির প্রতীক।
শৈশব থেকেই তিনি ছিলেন অদ্ভুত শক্তিধর, কিন্তু তার হৃদয় ছিল করুণায় পূর্ণ। তিনি এক অঙ্গীকার করেছিলেন, আমি সর্বদা দুর্বল পক্ষের হয়ে যুদ্ধ করব।
ভগবান শিব তাকে তিনটি ঐশ্বরিক তীর ও তিন বাণ দিয়েছিলেন, যা অসীম শক্তির প্রতীক ছিল।
একটি বাণ চিহ্নিত করে শত্রুকে, দ্বিতীয় বাঁচায় যাকে ইচ্ছা, তৃতীয় ধ্বংস করে সবকিছু এবং ফিরে আসে তার তর্কশে। এই তিন বাণ দিয়ে তিনি মুহূর্তে শেষ করতে পারতেন যে কোনো যুদ্ধ। তবু তার শক্তির পেছনে ছিল আত্মনিয়ন্ত্রণ, অহং নয়, ন্যায়ের রক্ষা। কুরুক্ষেত্র যুদ্ধ শুরু হতেই তিনি প্রতিজ্ঞা রাখার জন্য যুদ্ধক্ষেত্রে আসেন। তার সাক্ষাৎ হল কৃষ্ণের সঙ্গে, যিনি ব্রাহ্মণের ছদ্মবেশে এসেছিলেন। কৃষ্ণ জিজ্ঞাসা করলেন, তুমি কার পক্ষে যুদ্ধ করবে? Barbarik শান্তভাবে বললেন, দুর্বল পক্ষের। কৃষ্ণ বুঝলেন, এই অর্থে যুদ্ধ কোনোদিনই শেষ হবে না।
কারণ দুর্বল পক্ষ শক্তিশালী হলেই Barbarik পাশ বদলাবেন, যুদ্ধ চলবে অনন্তকাল।
কৃষ্ণ তখন তার বিশ্বরূপ প্রকাশ করলেন, আলোকিত হল চারদিক।
দিয়েন। Barbarik জানতেন, দেবতার আদেশ মানা মানেই সর্বোচ্চ ত্যাগ। কৃষ্ণ বললেন, তুমি অতি শক্তিশালী, আমি চাই তোমার মাথা।
Barbarik বিনা দ্বিধায় নিজের মাথা দান করলেন গুরুদক্ষিণা হিসেবে। কৃষ্ণ তার মাথা রাখলেন কুরুক্ষেত্রের এক পাহাড়ে, যাতে তিনি যুদ্ধের সাক্ষী থাকেন। তিনি সব দেখলেন, Krishna leela, যুদ্ধের আগুন, ভক্তির পরীক্ষা।
তিনি দেখলেন কৃষ্ণের চক্র, প্রতিটি যোদ্ধার হাতে, যুদ্ধ যেন তিনিই লড়ছেন। যুদ্ধের শেষে নীরবতা, ধুলার মধ্যে পড়ে আছে অহং, বেঁচে আছে কেবল চেতনা।
কে ছিল শ্রেষ্ঠ যোদ্ধা?
যিনি সব দেখেছেন তিনি বলুন।
কৃষ্ণ আশীর্বাদ দিলেন, কলিযুগে তোমার পূজা হবে শ্যাম নামে।
আজ রাজস্থানের খাতুশ্যাম মন্দিরে তার মাথার পূজা হয়। তাকে বলা হয় ভক্তি ও ন্যায়ের দেবতা।
যে আন্তরিক বিশ্বাসে তার নাম নেয়, তার মনোকামনা পূর্ণ হয়। তার তিন বাণ আজও প্রতীক ইচ্ছা, কর্ম ও আত্মসমর্পণের ঐক্য। Barbarik শেখালেন, শক্তির চেয়ে বড় হল আত্মত্যাগ, যুদ্ধের চেয়ে বড় হল ভক্তি।
তিনি ছিলেন যোদ্ধা, কিন্তু শেষ পর্যন্ত হলেন দেবতা ভক্তির চূড়ান্ত প্রতীক। প্রাচীন গল্পের পেছনের গভীর সত্য জানতে থাকুন শুধুমাত্র জ্ঞান তরিতে।